বাবা, তোমার চা এখানে রাখবো? পাটা একটু সরাও, রাখি। সকাল হলো বন্ধুরা, এই যে চা দিয়ে শুরু। হ্যাঁ, সবে। আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে জানি না, আমাদের তো ঠান্ডায় নড়তে চড়তে দিচ্ছে না, এত ঠান্ডা। কবে যে যাবে ঠান্ডাটা, সরস্বতী পুজো না গেলে মনে হয় ঠান্ডা যাবে না। তো বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি এখান থেকে। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো এই যে চা খাচ্ছি মেয়ে আমি, এরপরে একে একে সব কাজ শুরু হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্লিজ আপনারা আমার ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আগে আগে সকাল শুরু হলো চা দিয়ে, সমস্ত কিছু শেয়ার করব, দেখতে থাকুন। বন্ধুরা, সকালে তো ব্রেকফাস্ট কিছু বানাতে হবে, আর শীতের দিনে ব্রেকফাস্ট বানানো মানে একটু কষ্টকর, বুঝতেই পারছেন। তো এই যে আমি পাঁপড় ভাজছি, আর কালকের এই যে একটু খিচুড়ি রাখা আছে, চালে ডালে করেছিলাম, সেটা দিয়ে পাঁপড় ভাজবো। মেয়েকে একটু এর সাথে পাঁপড় ভেজে দিলেই মেয়ে খুশ, মেয়েও একটু খাবে, আমিও একটু খেয়ে নেব। তারপর দুপুরে রান্নাবান্না শুরু হবে। যে পাঁপড় ভেজে নিয়েছি। সাবুর পাঁপড় মেয়ে ভীষণ ভালোবাসে খেতে। বন্ধুরা, পাঁপড় ভাজা তো হয়ে গেল কমপ্লিট। সাবুর পাঁপড় তো একটু ভালো বড় করে না ভাজলে, দুটো দিয়ে না ধরলে হয় না। এই যে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি মেয়ের, এই যে একটু মেয়ে খেয়ে নেবে, আমি খেয়ে নেব। চললাম মেয়েকে দিতে খিচুড়ি আর পাঁপড় ভাজা। সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, তারপরে রান্না বান্না হবে। এই যে বাবা, তোমার ব্রেকফাস্ট ভালো হয়েছে? পছন্দ? মেয়ে খুশি, মেয়ে ভীষণ খুশি। এখন আমরা খাবো, তারপর রান্না বান্না। তা দেখতে থাকুন বন্ধুরা।
এই যে বন্ধুরা, দু হাতে দুটো থালা নিয়ে চলে এসেছি, দুজনের ভাত নিয়ে, দুজনের থালা নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া শুরু। আজকে দুপুরে হয়েছে এই যে ডিমের কারি, আর এটা হচ্ছে আলু আর ডিমের কষা, পেঁয়াজ খুব চাকা চাকা করে কেটেছি। বাঁধাকপির তরকারি তো রাত্রে করেছিলাম, দেখিয়েছি আপনাদের, সেটাই রয়ে গেছে, সেটাও একটু খাবো। বাকিটা রাত্রে হবে, পরোটা করবো রাত্রে বাঁধাকপির তরকারি দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমাদের এখন দুপুরের খাওয়া দাওয়া শুরু। সবই তো আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন।
কি করছো মামা?
এই যে ডালগুলো কেটে দেই, ডালগুলো শুকিয়ে গেছে, নতুন ডাল বেরোবে।
এ বাবা,
এর ডালগুলো কাটলাম, জবার ডালগুলো এগুলো কেটে দিই। ডালগুলো
আ আ লাগছে, আ
শুকিয়ে গেছে ডালগুলো, আবার নতুন ডাল গজাবে, তখন ফুল হবে ভালো।
আ লাগছে, আ লাগছে,
এদের ভালো ডাল বেরোবে বলেই কাটছি, নতুন ডাল বেরোবে তখন গাছটা ভালোভাবে হবে।
আ আ আ আ আ
মনে হচ্ছে তোমারই লাগছে,
আ লাগছে, আ
শুকিয়ে গেছে ডালগুলো।
আ আ
হয়ে গেল, পরিষ্কার করে হয়ে গেল, ব্যাস।
আ
এবার সব নতুন ডাল বেরোবে, দিয়ে ভালো হবে।
আ আ
গাঁদা গাছগুলো ঠিক আছে, ফুলগুলো কুড়িগুলো ফুটছে আস্তে আস্তে, অল্প অল্প ফুটছে। অপরাজিতা গাছটাই হচ্ছিল। এই ডালগুলোও কাটবো, ওই জবা ডাল কেটেছি, শিউলি ডালগুলো কেটেছি, আর জবা ডালগুলো কাটবো। এই যে ডালগুলো কেটে দিলাম। গরম আস্তে আস্তে অপরাজিতা ফুলের ফুলগুলো বেশ ভালো হবে, ওই জন্য কাটলাম। জবা গাছগুলোও কেটেছি, জবা গাছের ডালটাও কেটেছি, শিউলি গাছের ডালটাও কেটেছি। শিউলি গাছের ডালটা শুধু জবার দুটো বড় ডাল আছে, এই ডাল দুটো কাটবো, তাহলেই হয়ে যাবে। এই ডালটা কেটে দেবো, এটাও বড়, ওইগুলো কাটলাম, শিউলি গাছটা কাটতে গেছিলাম, এই ডালটা কেটে দেবে।
আ লাগবে, আ আ আস্তে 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 আস্তে, আ
এখান থেকে কাটবো না, এখান থেকে কাটবো। কাটা। এবার এগুলো নতুনভাবে হবে।
হ্যাঁ, ও যাই না, হ্যাঁ
ভেঙে গেছে ওখান থেকে? কি হয়েছে? এখান থেকে ভেঙেছে কি? না না না, ভাঙেনি, ভাঙেনি ওখান থেকে। ঠিক আছে, এবার নতুন ভাবে পোকা লেগে গেছিলো ডালগুলোয়।
এটা কেটে দাও, এদিকটা এতটা, হ্যাঁ এতটা কাটো,
কাটবো? হাত সরা, হাত সরা, হাত সরা, এখান থেকে না
হ্যাঁ আ আ আ আ আ আ আ
সর, একটু গায়ে লাগবে তো।
এই পোকা ধরে গেছিল।
কেটে দাও, কাঁচি দিয়ে কেটে দাও। এটা কাঁচি দিয়ে কেটে দাও, ছিঁড়ে যাবে পুরো।
আরে ছিলুক না।
ভগবান।
তো হয়ে গেছে। এটা
না থাক, ওটা থাক।
এটা থাকবে?
হ্যাঁ, এটা কাটো।
এটা কাটি?
হ্যাঁ।
হ্যাঁ, সেটাই তো বলছি। গত বছর মনে আছে এই ডাল কাটতে গিয়ে আমার হাত কেটে গেছিল?
হ্যাঁ, দেখে এই ডালটাই তো।
এই ডাল না, ওটা সূর্যফুলের ডাল।
আহ!
ডালটা ছিলে গেল।
মা মা মা, দাইছো দাইছো দাইছো।
বন্ধুরা, আজকে মেয়ে স্প্যাগেটি বানাচ্ছে। আজকে ডিনারে স্প্যাগেটি খাবো। তো আজকে বললো মাম্মা আমি বানাবো, তো আজকে মেয়ে বানাচ্ছে। এই দেখুন, আমার মেয়ে খুব সুন্দর বানায় এগুলো, চাইনিজ খাবার ভীষণ খুব সুন্দর বানায়। হ্যাঁ, চাউমিন, আবার অনেক কিছু, এই পাস্তা টাস্তাও খুব ভালো বানায়। তো আমি বললাম বাবা আজকে তুই বানা, তো সেই কারণে আজকে ও বানাচ্ছে। এই যে সস দিচ্ছে, আজকে মেয়ের হাতে স্প্যাগেটি খাবো। এই যে দেখুন, বাবা কেমন বানাচ্ছ? ভালো করে বানাও। হ্যাঁ, তো এই তো এটাই আপনাদের দেখালাম। দেখুন আমার মেয়েও কাজের, খুব সুন্দর বানায়। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখা হবে খাওয়ার সময়, আবার দেখা করব। একে একে সবই শেয়ার করছি, এটাও শেয়ার করলাম। তো দেখতে থাকুন আমার ব্লগটি পুরো দেখুন বন্ধুরা, দেখা হবে খাওয়ার সময়। মেয়ের সাথে আমি না এসে কী করে থাকি, ওই জন্য আমিও চলে এলাম একটু মেয়ের সাথে। মেয়ে রান্না করছে, আমিও চলে এলাম একটু, সেই জন্য দেখা করতে আপনাদের সাথে। আজকে আমার রেস্ট, মাঝে মধ্যে ভালোই লাগে একটু রেস্ট নিতে। শুধু আমি একটু কেটে কেটে দিলাম ইয়েগুলো সব, পেঁয়াজ টেয়াজ কেটে দিলাম, আর ও সমস্ত কিছু করলো। মেয়ে মাঝে মধ্যেই করে। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখা হবে খাওয়ার সময়। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপর আমার ভরসা, আপনারা আমাকে এভাবে একটু সহযোগিতা করুন, আপনারাই আমার সব কিছু। বন্ধুরা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, মেয়ে তো স্প্যাগেটি বানিয়েছে, বললাম তো আপনাদের আজকে স্প্যাগেটি খাবো ডিনারে। এই যে দেখুন কি সুন্দর বানিয়েছে মেয়ে, খুব সুন্দর হয়েছে খেতে। খেলাম, খেয়ে দেখেছি, খুবই সুন্দর হয়েছে। আর এগুলো জিনিসও সত্যিই খুব ভালো বানায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই।